তো ভাই ঘটনা হচ্ছে এদিকে র্যাঙ্ক পুশ করতেছি এবং কি র্যাঙ্ক পুশ করার মাঝে মাঝে যখন আমি একটু লবিতে দাঁড়ায় একটু গাড়াগাড়ি করতেছি গেমের ভিতরে কি গুণ্যমান্য জঘন্য আলবালসাল দিয়েছি কিনা একটু দেখি, ও মা, তাই সেটা দেখতে না দেখতে দেখি গেমের ভিতরে গুণ্যমান্য জঘন্য একটা ইভেন্ট দিয়ে দিয়েছে জরিনা। হ্যাঁ, যেটা দেখলে তোমার হাগু এক সপ্তাহ আটকে থাকবে, সরি মানে যাই হোক। তো এই ইভেন্টটা দেখে ভাই আমার তো মনে করো যে কি পরিমাণ মানে খারাপ, সরি মানে ভালো লেগেছে, সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, তো এই গুণ্যমান্য জঘন্য বান্ডিলটা বার করতে আমার কত টাইম লাগছে এটা জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটি ইন্টু আজকের ভিডিও শুরু করা যাক। তো ভাই ঘটনা হচ্ছে তোমরা যদি একটু চোখটা বড় বড় করে আমার ডায়মন্ডের দিকে একটু দেখো তাহলে দেখতে পারবে এখানে কিন্তু গুণ্যমান্য জঘন্যভাবে 2 লাখ, সরি মানে দুই ডায়মন্ড আছে। হ্যাঁ মানে 2 পিস ডায়মন্ড আছে, আর সেই গুণ্যমান্য 2 পিস ডায়মন্ড নিয়ে আমি কিন্তু জরিনার উপরে চাপিয়ে পড়বো। হ্যাঁ, তবে ভাই আমি একটা জিনিস চিন্তা করে পাচ্ছি না, এই যেখানে মানুষের 2000 ডায়মন্ড দিয়ে পাচ্ছে না, আমি কি এখানে 2 ডায়মন্ড দিয়ে পাবো? আমার তো মনে হচ্ছে না যে আমি পাবো। দেখা যাক, এখানে ফ্রি স্পিনও দিয়েছে জরিনা। হ্যাঁ, এখানে ফ্রি স্পিনও দিয়েছে। তো তোমার ফার্স্ট অফ অল যেটা করতে হবে এইটা বার করার ক্ষেত্রে তুমি প্রথমে এই বান্ডিলটা আগানি সরি আগান বাগান মানে পাশা মাথা সবকিছু দেখে নিতে হবে। হ্যাঁ, মানে সেই সুন্দরভাবে দেখে নিতে হবে, তাহলে জরিনা বুঝবে যে তুমি এটাকে অনেক চাও আর কি, মানে যাই হোক। আরে সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোমাদের জুনিয়র টু সরি মানে লোল গেমার কিন্তু কয়েকদিন পরে গেরিনার দালাল হয়ে যাবে। হ্যাঁ, দালাল হয়ে যাবে, তখন তার অ্যাকাউন্টে গুণ্যমান্য জঘন্যভাবে একটা ভিভেস থাকবে এবং কি যতগুলো ইভেন্ট আছে সব কিন্তু আমার মিল বক্সে সাফি জরিনা আর কি, মানে যাই হোক মিল বক্সে হান্দাই দিবে। তো তারপর কিন্তু আমি গেরিনার দালাল হয়ে যাবে, তারপর আমার কাছে এগুলো আলবাজার সব থাকবে। হ্যাঁ, তো যাই হোক সেটা তো বড় কথা না, ঘটনা হচ্ছে যে এবার আমার এই জিনিসটা বার করতে হবে এবং কেমন করে বার করবো এটা তোমাদেরকে একটু দেখাই। হ্যাঁ, তো তার আগে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই বান্ডিলগুলো ভালো করে দেখে নিবা। হ্যাঁ, তো যাই হোক অনেক দেখা দেখি করেছি বাড়া, এখন মনে করো লাস্ট মোমেন্টে আরেকবার দেখে এসে মনে করো যে তো এবার ধরো তোমার সবকিছু সুন্দরভাবে দেখাসিস। হ্যাঁ, তো তারপর তোমার যেটা করতে হবে সেটা হোক আমি যেটা করতেছি তোমরা কিন্তু এটাই করবা, নাহলে কিন্তু ফ্রি স্পিনে পাবা না। হ্যাঁ, তো তুমি ডিরেক্ট চলে যাবা, মানে চলে না মানে সবকিছু ডাউনলোড করবা, না হলে আবার জরিনা দিবে না, তো জরিনা আবার সেই মানে শয়তানি জানে। যাই হোক, তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে কিন্তু গাছের ডুম, মানে একটা মস্ত বড় গাছের ডুমা দেখতে পারবা। তো এটা কিন্তু একটা লুট বক্স বলে এটাকে। হ্যাঁ, এনিমি মারার পর এটা এরকম হবে। তো যাই হোক এবার আমি ঝাঁপিয়ে পড়বো, মানে আর কি জিনিসটা বার করতেই হবে, যেহেতু গুণ্যমান্য জঘন্য বান্ডিল এটা বার করতে হবে। তো সেটা বার করার জন্য তোমার ফার্স্টে বলতে হবে কালাসান ক্যারেক্টারের উপরে। হ্যাঁ, আমার ক্যারেক্টার, তোমার ক্যারেক্টার, ফেভারিট ক্যারেক্টার হলো কালাসান ক্যারেক্টার।
বলতে না বলতে পেয়ে গেছি। যাই হোক, তো এটাকে নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়বো এবং ঝাঁপিয়ে পড়ার পরে হ্যাঁ মানে ফ্রি স্পিন করতে হবে তোমার। হ্যাঁ, ডায়মন্ড দিয়ে আগে করা যাবে না, আগে যদি ডায়মন্ড দিয়ে করো তাহলে কিন্তু তোমাকে আগে না বলাদ ভাবে তোমাকে দিবে না। তো এই ফার্স্টে বল তুমি এরকম করবা, হ্যাঁ ডায়মন্ডের ওপর চাপ দিবা, দেওয়ার পরে এখানে বক্সটা পূরণ করে দিবে, রাইট মাইট দিয়ে টিক চিহ্ন দিয়ে, হ্যাঁ তারপরে এইরকম ভাবে একটা স্পিন মারবা, কংগ্রাচুলেশন ভালো সলিউশন উঠেছে। মানে যাই হোক, যে ছুরিটা দিয়েছে, হ্যাঁ এই ছুরি দিয়ে তুমি মনে করো যে সব এনিমিকে একাই মেরে ফেলতে পারবা। তো ভাই এখন কি তোমাদের মনে হচ্ছে যে আমাকে জরিনা দুই ডায়মন্ড দিয়ে বান্ডিলটা দিবে? আমার তো মনে হচ্ছে না। বলতে না বলতে দেখি শালা 20 ডায়মন্ডের নিচে কোনো স্পিনই নেই, আমার তো ডায়মন্ডও নেই, বাড়া বার করবো কি রে? শালা এইসব বান্ডিল বার করে কেউ নাকি? এগুলো ভালো না ভাই, এগুলো আসতো মানে খারাপ জিনিস, এসব বার করা যাবে না। হ্যাঁ, আর তোমাদেরকে একটা কথা বলে দিই, যারা এই বান্ডিলটা বার করার জন্য আসবে মিনিমাম 2-3 হাজার 5,000 ডায়মন্ড নিয়ে এসো, নয় কিন্তু তোমার ডায়মন্ডের পোঙা মারা সারা আকাশ বেলা তারা হয়ে যাবে। মিনিমাম 5,000 ডায়মন্ড নিয়ে এখানে এসে স্পিন মারতে, না হলে কিন্তু তোমার ডায়মন্ডের পোঙা মারা সারা আকাশ তারা হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।